আমি যে কয়বার এই গাছটি বানিয়েছি সেই কয়বারই এই গাছটি বাঁকা হয়েছে, এবারও তার ব্যতিক্রম হয়নি। আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আমার আজকের এই ভিডিওতে। আমি আজ তৈরি করব খুব সহজে ক্রিসমাস ট্রি। এই ট্রিটি তৈরি করার জন্য আমি এখানে সুপার ক্লে নিয়েছি। আর সুপার ক্লেটা কিভাবে শেপ করে নিয়েছি সেটা তো দেখে নিয়েছেন। আমি শলার মধ্যে কিছুটা গ্লু লাগিয়ে এই শেপটার ভিতরে দিয়ে নিয়েছি। তারপর আমি এটাকে কেচে দিয়ে কেটে নিচ্ছি একদম নিচ থেকে। দেখুন আমি নিচ থেকে এটাকে কিভাবে কেটে নিচ্ছি। এইটা খুবই সহজ একটি ওয়ে, এই ব্যবহার করলে খুবই সহজ হয়। আর আমি যে ক্লেটা দিয়ে তৈরি করি আমার বাঁকা হওয়ার কারণ হচ্ছে এটা একটু নরম থাকতে আমি করে ফেলি, একটু শক্ত হয়ে গেলে শুকিয়ে গেলে করলে হয়তো এটা আর বাঁকা হতো না। তো দেখুন আমি একে একে সবটা আমি কেটে নিচ্ছি কেচে দিয়ে। গাছটাকে কিন্তু ঝাউ গাছও বলা চলে, কি বলেন? দেখতে অনেকটা ঝাউ গাছের মতোই। তো দেখুন এই যে সবটা কেটে নিয়েছি। এবার মাথাটা একদম মাথাটাও আমি সুন্দর করে এভাবে কেটে নিলাম। ব্যাস রেডি হয়ে গেল আমাদের ঝাউ গাছ বা ক্রিসমাস ট্রি। তো এটাকে দেখুন আমি টবের মধ্যে সেট করব। তার আগে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। অনেক সুন্দর হয়েছে কাছ থেকে দেখতে। এই গাছটি রাখার জন্য এখন আমি একটি টব বানিয়ে নিচ্ছি। এটা একটা ওষুধের চামচ, ওষুধ খাওয়ার। তো এটার ভিতরে আমি দুই কালারের ক্লে ঢুকিয়ে নিয়েছি হাত দিয়ে চেপে চেপে। তারপর দেখো এই যে ঝাউ গাছটি বসিয়ে দিলাম। এখনই অনেকটা কিউট লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। তো আমার বাচ্চারা বলল, আম্মু এটাকে আরও সৌন্দর্য বাড়াতে পারো। আমি বললাম কিভাবে? ও তো বলল, ওরা আমাকে এই যে স্টার, মুন এবং কিছু ছোট ছোট গোল গোল করে বল তৈরি করে দিল যে এগুলো লাগিয়ে দাও। তো ওদের কথা মতো আমি এগুলো লাগিয়ে দিলাম। দেখতে কিন্তু অনেকটা ভালোই হয়েছে। আমি একে একে এগুলো লাগিয়ে নিচ্ছি। তোমরা বলো কেমন হয়েছে আমার আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।